আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছে। তো এই তো বিকেলবেলা হচ্ছে আমার মেয়েদের ক্লাস ছিল আর কি, তো ক্লাসে নিয়ে আসছি। তো এখানে হচ্ছে মানে কারেন্টের জন্য মানে বিদ্যুৎ চলে গেছে, তো ক্লাসটা করাতে পারছে না। তো সেই জন্য ওদেরকে ওদের টিচারে বললো একটু মাঠে থাকো কিছুক্ষণ, কারেন্ট এলে তারপরে হচ্ছে আবার ক্লাসে এসো। তো ওরা বাহিরে হচ্ছে মানে এনজয় করছে, বান্ধবীদের সঙ্গে কথা বলছে। তো এই তো আমিও আছি মানে অপেক্ষা করছি। তারপরে এই তো কারেন্ট চলে এলো, তো ওরা হচ্ছে ক্লাসে চলে আসছে, মানে ওদের নাচের ক্লাস হচ্ছে আর কি। যেহেতু ওদের ক্লাসের প্রোগ্রাম স্কুলের প্রোগ্রামগুলোতে মানে বিভিন্ন দিবসে লাগে, সেই জন্য আমি ওদেরকে শেখাচ্ছি। তো এই তো ওরা আবারও যথাস্থানে চলে এসেছে, যার যার স্থানে আবারও দাঁড়িয়ে পড়লো আর কি। ছোট বড় সব ক্লাসে সবাই আছে এখানে। তো এই তো যখন কোনো প্রোগ্রাম হবে তখন বড় ছোট নির্বাচন করে ওদেরকে নেওয়া হবে। তারপরে তো ক্লাস শেষে হচ্ছে আমি বাসার দিকে চলে যাচ্ছি। তো এই তো ওদেরকে নিয়ে মানে গেট, স্কুল গেট, যেহেতু স্কুল বন্ধ, তো স্কুল গেটে হচ্ছে কাজ চলছে, টাইলস বসানো হচ্ছে। তো এই তো আমি হচ্ছে ওদেরকে এখন বলছি যে এখান গেট থেকেই রিক্সা নিব, দেখছি রিক্সা আছে কি না, যেহেতু প্রচণ্ড গরম আর হচ্ছে অনেক জ্যাম। ওদেরকে নিয়ে বাসায় যেহেতু কাছে, তারপর হেঁটে যাওয়া সম্ভব হচ্ছে না, যেহেতু অনেক জ্যাম থাকবে। তো এই তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।